আসসালামু আলাইকুম। বিয়েশাদী.কম থেকে আমি মোসাম্মদ রুমি আক্তার আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন কিছু আপডেট প্রোফাইল নিয়ে আলোচনা করতে। তাই আপনি এবং আপনারা যে যেখান থেকে, অর্থাৎ যে যেখানে আছেন, দ্রুত আমাদের লাইভে জয়েন হয়ে যান। এবং আজকের লাইভে যারা যারা থাকবেন অবশ্যই কিন্তু আমাদের লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আমাদের সার্ভিস সম্পর্কে যদি বিস্তারিত কোনো তথ্য আপনাদের জানার প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে আপনারা জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার। তাই দেরি না করে আমাদের লাইভে দ্রুত জয়েন হন। ধন্যবাদ, মোটামুটি অনেকেই জয়েন হয়ে গেছেন। আশা করি এতক্ষণে আপনারা দেখতে পেরেছেন আজকে আমাদের লাইভের বিষয়টা কি, অর্থাৎ আলোচনার বিষয়টা কি। আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো HSC Pass কিছু মধ্যবিত্ত ফ্যামিলির পাত্রী নিয়ে। আচ্ছা, আজকে আমরা সর্বপ্রথম যে প্রোফাইলটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, আমাদের সর্বপ্রথম প্রোফাইলটি হচ্ছে একজন পাত্রীর। পাত্রী একটি মধ্যবিত্ত পরিবারে বেড়ে উঠেছেন। ওনার বাড়ি হচ্ছেন গাজীপুরে। পাত্রীর বয়স হচ্ছে 23 বছর। পাত্রী পরিবারের দিকে তাকিয়ে HSC পরীক্ষার পরে আর পড়াশোনা করতে পারেননি। বর্তমানে উনি একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত আছেন। পাত্রীর উচ্চতা হচ্ছে 5 ফিট 2। এই পাত্রীর বাবা একজন ব্যবসায়ী, অর্থাৎ ওনাদের নিজস্ব একটা ছোটখাটো বিজনেস আছে। পাত্রীর মা একজন হাউসওয়াইফ। পাত্রীরা 2 বোন 1 ভাই।
এই পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির একটি ছেলে চাচ্ছে, যেহেতু উনি ইন্টার কমপ্লিট করেছে, যারা গ্র্যাজুয়েশন করছেন বা ইন্টার কমপ্লিট হওয়া পর্যন্ত এছাড়া কেউ আর পরবর্তীতে পড়াশোনা করতে পারেন নাই দেশে বা দেশের বাহিরে, ঠিক আছে। যদি এই যে একটু পাত্রীর থেকে বেশিও হয় সেক্ষেত্রেও এই পাত্রী দেখবে। আর ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদেরকে যেটা বলেছে সেটা হচ্ছে যদি এরকম ঢাকা অথবা বাংলাদেশের 64 জেলাভিত্তিক কেউ থাকে বা যদি শর্ট ডিভোর্সও থাকে, যদি এমন কেউ থেকে থাকেন তাহলেও এই পাত্রী ওই প্রোফাইলগুলো দেখবেন। আচ্ছা, আপনি এবং আপনারা যারা আজকে লাইভে জয়েন হয়ে গেছেন আমাদের লাইভটি শেয়ার করে দিন আর দ্রুত আমাদের সাথে জয়েন হয়ে যান, যেন আমরা আমাদের পরবর্তী প্রোফাইলটিতে চলে যেতে পারি। আজকে আমি যেই প্রোফাইলগুলো নিয়ে কথা বলবো সেই প্রোফাইলগুলো অনুযায়ী যারা এরকম আছেন যে আমি এসএসসি পাশের পর আর পড়তে পারিনি বা এইচএসসি কমপ্লিট করার পর আর পড়াশোনাটা কন্টিনিউ করতে পারিনি, আমি ওই রকম উপযুক্ত একজন চাচ্ছি, বা দেশের বাহিরের কান্ট্রিতে যারা ডিভোর্স আছেন, যারা আনম্যারিড যদি কেউ থেকে থাকে, যাদের এরকম সমস্যা যে একটা সুন্দরী ভালো একটি পাত্রী চাচ্ছেন, যাদের পড়াশোনা একটু কম আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আমাদের সাথে অনেকেই জয়েন হয়ে গেছেন আজকে। আমরা আমাদের পরবর্তী প্রোফাইলটিতে চলে যাই, চলেন। আমাদের পরবর্তী প্রোফাইলটিও হচ্ছে একজন পাত্রীর। পাত্রীর নিজস্ব বাড়ি হচ্ছে দক্ষিণখান। পাত্রীরা দুই ভাই দুই বোন, পাত্রী মেজো। এই পাত্রীও তার এইচএসসি কমপ্লিট করার পর ডিগ্রিতে ভর্তি হয়েছিল, ফার্স্ট ইয়ার পর্যন্ত মনে হয় কন্টিনিউ করে আর উনি আর পড়াশোনাটা সামনে এগোতে পারেননি। এই পাত্রীর বাবা দেশের বাহিরে থাকে, অর্থাৎ উনি সৌদি আরবে থাকেন। এই পাত্রীও একটি মধ্যবিত্ত পরিবারে বড় হয়েছেন। এই পাত্রীর মা একজন স্কুল টিচার, উনি একটি প্রাইভেট স্কুলে শিক্ষিকা হিসেবে আছেন। এই পাত্রীর বয়স হচ্ছে 24 বছর। পাত্রীর উচ্চতা হচ্ছে 5 ফিট 3। যদি এমন কেউ থেকে থাকেন যারা এরকম একটি প্রোফাইল চাচ্ছেন নিজের জন্য বা নিজের ফ্যামিলি রিলেটিভস আত্মীয় স্বজনের জন্য কারোর জন্য প্রয়োজন আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে বাংলাদেশের 64 জেলা ভিত্তিক উনি দেখবে যে কোনো প্রফেশন, কিন্তু ছেলেটাকে অবশ্যই নামাজি এবং ভদ্র হতে হবে। দেশের বাহিরের কান্ট্রিতেও যদি কেউ থেকে থাকেন এরকম, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আপনারা যে কোনো সমস্যায় যে কোনো প্রোফাইল নিয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে হলে ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে বিয়েশাদী.com বিডিতে, আপনারা চাইলেই যোগাযোগ করতে পারেন। অথবা আরেকটি অপশন, আমাদের অফিসে চলে আসেন। আমাদের অফিসটি হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর 3 নম্বর সেক্টর এবি সুপার মার্কেট লিফটের 3rd ফ্লোরে। যারা 3 নম্বর সেক্টর এটা বলাতে চিনবেন না বা এরকম আমাদের প্রশ্ন করে থাকেন, তাদের উদ্দেশ্য করে বলছি, উত্তরা যে পূর্ব থানা বলে, যেটা এক নামে সবাই চিনে, ওই থানার ঠিক অপোজিটে মেন রোডের সাথে আমাদের অফিস বিল্ডিংটি। তাই যারা এবং যে আমাদের অফিসে আসতে চাচ্ছেন, আমাদের সাথে দেখা করতে চাচ্ছেন, আপনাদের সমস্যাগুলো বিস্তারিত আমাদের সাথে বলতে চাচ্ছেন, চাইলে আপনারা আমাদের অফিসে চলে আসতে পারেন। আচ্ছা, আজকে দেরি না করি, আজকে আমরা আমাদের পরবর্তী প্রোফাইলটিতে চলে যাই। চলে আমাদের পরবর্তী প্রোফাইলটি হচ্ছে একজন পাত্রীর। পাত্রীর বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ ডেমরাতে। পাত্রীরা এক ভাই এক বোন। পাত্রী HSC complete করার পর উনি ওখানকার একটি কিন্ডারগার্টেন স্কুলে শিক্ষিকা হিসেবে কর্মরত আছেন। এই পাত্রীর বয়স হচ্ছে 25 বছর। পাত্রীর উচ্চতা হচ্ছে 5 ফিট 2। এই পাত্রীর বাবা একজন মুদি ব্যবসায়ী, অর্থাৎ নিজস্ব বিজনেস আছে, এক দোকান আছে ওদের। এই পাত্রীর মা একজন হাউসওয়াইফ। এই পাত্রীর ভাই ছোট, পাত্রী বড়। এই পাত্রীও একটি মধ্যবিত্ত পরিবারে বড় হয়েছেন। তো এই পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে বাংলাদেশের 64 জেলাভিত্তিক, বিশেষ করে নারায়ণগঞ্জ জেলা, ডেমরান, রূপগঞ্জ ওই দিকটার মধ্যে যারা আছেন, যদি এরকম থেকে থাকেন যারা এইচএসসির পরে পড়াশোনা করতে পারেন না, প্রাইভেট কোনো চাকরি করছেন অথবা নিজস্ব কোনো বিজনেস করছেন বা যে কোনো প্রফেশন, যদি ডিভোর্স কেউ থেকে থাকেন, বাংলাদেশের 64 জেলাভিত্তিক যদি ডিভোর্স কেউ থেকে থাকেন, যারা একটু কম পড়াশোনা এরকম একজন পাত্রী খুঁজছেন, দেশের বাহিরে যারা আছেন, যারা এইচএসসি কমপ্লিট করা একটা মেয়ে চাচ্ছেন বা পাত্রী চাচ্ছেন, ভালো একটি ফ্যামিলি, ভদ্র একটা মেয়ে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আজকে আমরা যে তিনটা প্রোফাইল নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি, এই তিনটি প্রোফাইলে যে এবং যারা ইন্টারেস্টেড থাকবেন অবশ্যই অবশ্যই আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি একজন বিশ্বস্ত জীবনসঙ্গী খুঁজে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।